তো হ্যালো ভিউয়ার্স, লাস্ট একটা ভিডিও আমি দিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা কিভাবে ফেসবুকে কমেন্ট করার মাধ্যমে অনায়াসে ঘরে বসে ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে আবার পুনরায় দেখাতে চলেছি এবং আজকের পর থেকে ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো আমি দিতে চলেছি যে এই একই ওয়েবসাইটের ভিডিও ধারাবাহিকভাবে দেব, কিভাবে আপনারা এ টু জেড কাজ করবেন এবং এখান থেকে আরও বেশি ইনকাম কিভাবে করা যায় সেটাও আপনাদেরকে আমি এই ভিডিওতেই দেখাবো এবং পরবর্তীতে সিরিজ আকারে ভিডিও আমি আপনাদের সামনে দেওয়া শুরু করব এবং প্রতিটা ভিডিওর থাম্বনেইলে আপনারা কিন্তু দেখতে পারবেন। সো দেখেন, আমরা কিন্তু মূলত হচ্ছে যেটা করব সেটা হচ্ছে যে অ্যাডেসটা, এই অ্যাডেসটা নিয়ে আমরা কাজ শুরু করব, ঠিক আছে? সো আমি অবশ্যই এই অ্যাড্রেসটার লিঙ্কটা আপনাদেরকে দিয়ে রাখবো। সো আপনারা যারা এই অ্যাড্রেসটার হচ্ছে অ্যাড্রেসটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা অবশ্যই এই যে অ্যাজ এ পাবলিশার এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো আমি আপনাদেরকে একটা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্ক থেকে করতে পারবেন। সো আমি কিভাবে ফুল প্রসেসে কাজ করা যায় সেটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিও থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে সকল কাজ আমি হাতে কলমে আপনাদেরকে শেখানো শুরু করে দেব। সো আমি খুবই শর্ট একটা ভিডিও আজকে এটা নিয়ে এসেছি যে দেখেন আমরা এখান থেকে কিভাবে মূলত ইনকাম করব। দেখেন আমার এখানে কিন্তু শুধুমাত্র বিয়াল্লিশ সেন্ট রয়েছে, যে বিয়াল্লিশ সেন্ট, হ্যাঁ, এটা মাত্র মাত্র কয়েকটা ক্লিকে এসেছে আমার। তো দেখেন আমার কিন্তু এগুলো ইনঅ্যাক্টিভ করা আছে, ঠিক আছে। দেখেন আমার ডিরেক্ট লিঙ্ক যদি বলে আমি এখান থেকে অ্যাক্টিভ রিঅ্যাক্টিভ করে দিতে পারি। সো দেখেন এই যে আমার যে এইগুলো যে লিঙ্কগুলো রয়েছে, এই লিঙ্কগুলো যেটা করব সেটা হচ্ছিল কপি করার মাধ্যমে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পর ফেসবুকে আমরা যে ভাইরাল যে রিলস ভিডিও বলেন বা লং ভিডিও বলেন, যে ভিডিওগুলো দেখতে পাই, সেই ভিডিওগুলো দেখতে যাওয়ার পর আমরা জাস্ট কমেন্ট বক্সে গিয়ে এখানে কি করব, সেই লিঙ্কটা কমেন্ট করে দেবো, যেটা এই যে আমরা এইমাত্র অ্যাড্রেসটা থেকে লিঙ্কটা কপি করলাম। কপি করার পর আমরা এখানে নিয়ে এসে এটা পেস্ট করে কমেন্ট করে দেব। তো এর মাধ্যমে হবে কি, এর মাধ্যমে আমাদের ফেসবুক থেকে ইনকাম জেনারেট হবে। হ্যাঁ, ফেসবুক থেকে ইনকাম জেনারেট হবে খুবই ইজি ওয়ে। শুধুমাত্র আপনারা লিঙ্ক কপি করবেন এবং ফেসবুকে গিয়ে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনারা কিন্তু সেটা দিয়ে অনায়াসে ভালো ইনকাম করতে পারেন। সো আপনারা দেখেন এখানে কি বলা রয়েছে, এইটা যদি আপনাদেরকে একটু দেখে, দেখেন এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টেলিগ্রাম এবং মোর আরও যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন।
খুবই ইজি ওয়ে। সো পরবর্তীতে সিরিজ আকারে ভিডিও আসতে চলেছে। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং আমাদের এই ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর সেটা বেল আইকনটা অন করে দিবেন, যেন পরবর্তীতে আমরা সিরিজ ভিডিওগুলো দিলে হয় কি আপনাদের সামনে চলে আসে। সো নেক্সট ভিডিও থেকে আমরা যেটা করব সেটা হচ্ছিল ফার্স্ট আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করব কিভাবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর একটা ওয়েবসাইট কিভাবে বানাবো, ওয়েবসাইট বানানোর পর সেই ওয়েবসাইটে কিভাবে অ্যাড বসাবো, অ্যাড বসানোর পর যাবতীয় যত সকল কাজ রয়েছে সবগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখানো শুরু করে দেবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।